নুন শপথ লেখার মাধ্যম কলমের আরো শপথ এ কলম দিয়ে তারা যা লিখে রাখছে তার তোমার মালিকের অসীম তুমি পাগল নাও তোমার জন্য অবশ্যই এমন এক পুরস্কার রয়েছে যা না। তুমি মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত রয়েছ সেদিন খুব দূরে নয় যখন তুমিও তোমাকে যারা পাগল বলে তারা সবাই দেখতে পাবে তোমাদের মধ্যে আসলে কে বিকারগ্রস্ত পাগল ছিল তোমার মালিক ভালো করে জানেন তোমাদের মধ্যে কোন ব্যক্তি পথভ্রষ্ট হয়ে গেছে আবার যারা সঠিক পথের উপর রয়েছে আল্লাহ তাদের সম্পর্কেও ভাল অতএব তুমি এ মিথ্যা প্রতিপন্নকারীর অনুসরণ করোনা তারা তো তোমার এ যে তুমি তাদের কিছু কিছু গ্রহণ গ্রহণ করবে। যারা বেশি বেশি কসম করে পদে পদে লাঞ্ছিত হয় এমন লোকদের তুমি কখনো অনুসরণ করো না যে বেহুদা গালগন্দ করে খামাখা মানুষদের অভিশাপ দেয় এবং চোগরখড়ি করে বেড়ায় যে ভালো কাজে বাধা সৃষ্টি করে অন্যায়ভাবে সীমা লঙ্ঘন করে সর্বোপরি যে পাপিষ্ঠ যে কঠোর স্বভাবের অধিকারী অতপর যে জন্ম পরিচয়ের দিক থেকেও জারজ কেননা সে বিপুল ধনরাশি ও অনেকগুলো সন্তান সন্ততির অধিকারী এ লোককে যখন আমার আয়াত পড়ে শোনানো হয় তখন সে বলে এগুলো তো হচ্ছে আগের দিনের গল্প কাহিনী মাত্র এই অহংকারী ব্যক্তিটিকে তুমি জানিয়ে রাখো ও আমি তার সুরে দাগ দিয়ে তাকে চিহ্নিত করে দেব অবশ্যই আমি জনপদের মানুষদের পরীক্ষা করেছি আমি একটি ফলের বাগানের প্রতিপয় মালিককে পরীক্ষা করেছিলাম সে পরীক্ষাটা ছিল একদিন তারা সবাই একযোগে শপথ করে বলেছিল অবশ্যই তারা সকালবেলায় গিয়ে বাগানের ফল পারবে এ সময় তারা আল্লাহ তালার ইচ্ছা ও অভিপ্রায় সম্বরিত কিছুই এর সাথে যোগ করেনি তখন ভোর হতে না হতেই তোমার মালিকের পক্ষ থেকে সেই বাগানের উপর এক বিপর্যয় এসে পড়ল তখনও তারা ছিল গভীর ভূমি বিভোর সকাল সকালবেলায় তা মধ্যরাতের কৃষ্ণপর্বের মতো কালো হয়ে গেল এদিকে সকাল হতেই তারা এই বলে একে অপরকে ডাকাডাকি করতে লাগলো তোমরা যদি সত্যি ফল আহরণ করতে চাও তাহলে সকাল সকাল নিজেদের বাগানের দিকে চলো অতপর তারা সেদিকে রওনা দিল পথের মধ্যে ফিস করে নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো কোনো অবস্থায় যেন আজ কোন মিসকিন ব্যক্তি তোমাদের উপর টেক্কা দিয়ে বাগানে এসে প্রবেশ করতে না পারে তারা সকাল বেলায় সংকল্পবদ্ধ হয়ে এসে হাজির হল যেন তারা নিজেরাই আজ সব ফসল তুলতে সক্ষম হবে অতপর যখন তারা সে বাগানের দিকে তাকিয়ে দেখল তখন হতভম্ব হয়ে বলতে লাগলো একই এটা তো আমাদের বাগান নয় আমরা নিশ্চয়ই পথভ্রষ্ট হয়ে পড়েছি না আসলে আমরা আজ মাহরুম হয়ে গেছি এই মুহূর্তে তাদের মধ্যে ভালো মানুষ তাদের বলল আমি কি তোমাদের বলিনি সব কাজের ব্যাপারে আল্লাহর ভরসা করবে কত ভালো হতো যদি তোমরা আগেই আল্লাহ তালার মহান নামের তসবি পড়ে নিতে এবার নিজেদের ভুল বুঝতে পেরে তারা বলল। সত্যি আমাদের মালিক আল্লাহ তালা অনেক মহান অনেক পবিত্র তার নাম না নিয়ে আমরা আসলেই জালেম হয়ে পড়েছিলাম এভাবে তারা পরস্পর পরস্পরকে তিরস্কার করে একে অপরের ওপর দোষারোপ করতে লাগল তারা আরো বলল দুর্ভাগ্য আমাদের মূলত আমরা তো সীমা লঙ্ঘনকারী হয়ে পড়েছি আশা করা যায় আমাদের মালিক পার্থিব উৎকৃষ্ট কিছু আমাদের দান করবেন আমরা আমাদের মালিকের দিকেই ফিরে যাচ্ছি আজাব এভাবে নাজিল হয় আর পরকরের আজাব তা তো অনেক গুরুতর কত ভালো হতো তারা যদি তা জানতে পেত অপরদিকে যারা আল্লাহ তালাকে ভয় করে চলে তাদের জন্য রয়েছে তাদের মালিকের কাছে অফুরন্ত নিয়ামতে ভরপুর জান্নাত রয়েছে যারা আমার আনুগত্য করে তাদের সাথে আমি কি অপরাধীদের মতো একই ধরনের আচরণ করব এ কি হলো তোমাদের আমার ইনসাফ সম্পর্কে একই সিদ্ধান্ত তোমরা করেছ। তোমাদের কাছে কি এমন কোনো আসমানি কিতাব আছে যাতে তোমরা এই কথাটা পড়েছো যে সেখানে তোমাদের জন্য সেই ধরনের সব কিছুই সরবরাহ করা হবে যা তোমরা তোমাদের চেয়ে পছন্দ করবে না আমি তোমাদের সাথে কোন চুক্তিতে স্বাক্ষর করেছি এমন চুক্তি যা কেয়ামত পর্যন্ত মানা বাধ্যতামূলক হবে এর মাধ্যমে তোমরা যা কিছু দাবি করো তাই তোমরা পাবে তুমি এদের জিজ্ঞেস করো তোমাদের মধ্যে কে এ দায়িত্ব নিতে পারে নিজেরা না পারলে তাদের কি অন্য কোন অংশীদার আছে যদি তারা সত্যবাদী হয় তাহলে তারা তাদের অংশীদারদের সবাইকে নিয়ে আসুক স্মরণ করো যেদিন যাবতীয় রহস্য উদ্ঘাটিত হয়ে পড়বে তখন তাদের চেষ্টা অবনত হওয়ার আহ্বান জানানো হবে এসব হতভাগ্য ব্যক্তি কিন্তু সেদিন চেষ্টা করতে সক্ষম হবে না তারা নিজেদের দৃষ্টি নিম্নগামী করে রাখবে অপমানে তারা ভারাক্রান্ত হয়ে পড়বে দুনিয়ায় এমনি করে যখন তাদের আল্লাহর সম্মুখে সাজদা করতে ডাকা হয়েছিল তখন তারা সুস্থ ও সক্ষম ছিল অতঃপর তুমি আমাকে ছেড়ে দাও যে আমার এ কিতাব অস্বীকার করে তার থেকে আমি প্রতিশোধ নেব আমি ধীরে ধীরে এদের এমন ধ্বংসের দিকে ঠেলে নিয়ে যাব যে এরা তার কিছুই যে পাবে না আমি এদের অবকাশ দিয়ে রাখি অপরাধীদের ধরার আমার এই কৌশল অত্যন্ত কার্যকর তুমি কি এদের কাছে কোনো পারিশ্রমিক দাবি করছো যে এরা তার দণ্ড ভারে একেবারে অচল হয়ে পড়েছে না তাদের কাছে অজানা জগতের রয়েছে যা তারা লিখে রাখে হে নবী তুমি এবং এ ব্যাপারে মাছের ঘটনার সাথী নবী ইউনুসের মতো হও না যখন সে দুঃখে ভারাক্রান্ত হয়ে আল্লাহ তালাকে ডেকেছিল তখন যদি তার মালিকের অনুগ্রহ তার উপর না থাকত তাহলে সে উন্মুক্ত সাগরে তীরে পড়ে থাকত এবং এজন্য সে নিজেই দায়ী হত অতপর। তার মালিক তাকে বাছাই করলেন এবং তিনি তাকে তার বান্দাদের কাতারে সামিল করে নিলেন কাফেররা যখন আল্লাহর তখন এমনভাবে তাকায় যে এক্ষুনি বুঝিয়ে এরা নিজেদের দৃষ্টি দিয়ে তোমাকে আছড়ে ঘায়েরই করে দেবে তারা একথাও বলে সে কিতাবের বাহক একজন পাগল অথচ এরা জানে না এ কিতাব তো মানবমণ্ডলীর জন্য একটি উপদেশ বই কিছুই নয়